হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং অনেক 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 ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায়। আর কালকে ভিডিও দিতে পারিনি, আজকেও ভিডিও দিতে পারিনি বন্ধুরা, কারণ আমার শরীরটা অতটা ভালো নেই। আর বৃন্দাবনের ভিডিও তোমাদেরকে খুব শীঘ্রই আবার দিব, কারণ বৃন্দাবনে তো আবার যেতে হবে আমাদেরকে, কারণ যেখানে জায়গা নিয়েছি সেখানে মাটি ফেলতে হবে, আর আমরা তো জায়গাটা মাপিনি, তো মাপার জন্য আমাদেরকে যেতে হবে। সেখানে জায়গা মেপে তারপরে মাটি ফেলে তারপরে আসতে হবে, কারণ মাটি না বসলে তো আবার ঘর বানাতে পারবো না। তো মাটি মাটি বেশি মাটি না বন্ধুরা, অল্প মাটি ফেলতে হবে। তারপরে এমনি বাড়ি করলে করা যাবে, কিন্তু মাটি ফেললে একটু উঁচু ধরনের আমরা করতে চাচ্ছি, তার জন্য মাটি ফেলবো। তো খুব শীঘ্রই বৃন্দাবনের ব্লগ দেবো। আর শরীরটা তো অতটা ভালো না বন্ধুরা, তার জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারছি না। আর তোমাদের সঙ্গে শীঘ্রই আমি গোপাল সোনাদের ভিডিও দিব। আর আজকের দেখো সিঙ্গার, আজকে আমি হসপিটালে গেছিলাম, আর আমার কিছু টেস্ট করার ছিল, তো তার জন্য পরে হসপিটাল থেকে এসে দেখি আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, একটা একটা কুড়ি বেজে গেছিলো। এসে দেখি আমার বড় ছেলে শৃঙ্গার স্নান শৃঙ্গার স্নান সব কিছু কমপ্লিট করেছে। আর আর আমাদের ঘরে প্রচণ্ড ইঁদুরের উৎপাত হয়েছে বন্ধুরা। তো তোমরা যদি কেউ একটু জানো তো প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো, খুবই আর্জেন্ট বন্ধুরা, যে ইঁদুর কি করে ভাগাবো সেটা আমার জানা নেই। তো তোমরা যদি জেনে থাকো তো প্লিজ আমাকে বলো, কারণ ইঁদুরও এত অত্যাচার বেড়েছে। এই দেখো এখানে আমি চাদর দিয়ে ঘিরে রেখে দিয়েছি। এই মন্দিরের এই সাইড থেকে কিভাবে কিভাবে যে উঠতেছে আমি তাও জানি না। এত ফুলের দিয়ে দিয়ে গুজে রেখে দিয়েছি, তার সত্ত্বেও যে কোন দিক দিয়ে ঢুকে আসছে আমি কিছু বুঝতে পারছি না। তো এই যে বলো মন্দিরের ভেতরে নোংরা করলে আমি একটু ফুলও দিতে পারছি না, ফুলগুলো দিলে সেই ফুলগুলোকে এসে মানে কত সময় লক্ষ্য রাখা যায়, এদিক ওদিক কাজ করতে যায় এসে দেখি ফুলগুলো নিয়ে চলে যায়। তো এর জন্যই বন্ধুরা, তো তোমরা যদি একটু জানো তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে যে ইঁদুর কি করে ভাগানো যায়। তো চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের সিঙ্গার কেমন লাগছে, ভোগ টোগ দেওয়া হয়েছে বন্ধুরা, এখন তো বাজে বিকেল হয়ে গেছে। আর এই দেখো এখানে ব্লাড টেস্ট করতে দিয়েছিলাম, জানি না সোনামা কি করেছে। তারপর মাথার স্ক্যান করেছি, সবার সবই তোমাদেরকে জানাবো বন্ধুরা। তো চলো আজকের মতো ওই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।